বিয়ে না করেই কাটাতে হয় বাসর রাত! হ্যাঁ, ঠিকই শুনছেন, এই জায়গায় বিয়ের আগেই কাটাতে হয় বাসর রাত। আর বিছানায় সুখ না পেলে কোনো মতেই বিয়ে হয় না এখানে। কোথায় আছে এই জায়গা? দেখুন। পৃথিবীতে নানা প্রজাতির মানুষ বসবাস করে। সেই মানুষদের আবার অনেকে অনেক রকমের। জাতি, বর্ণ ভেদাভেদ ছাড়াও তাদের মতামত, আচার আচরণের ভিত্তিতে একে অপরের থেকে আলাদা। এরকমই একটি জনগোষ্ঠী হলো গোন্ড। তাদের একটি অংশের নাম হলো বাইসন হর্ন মারিয়া। বাইসনের শিং ব্যবহার করার কারণে তাদের এই নামকরণ হয়েছে বলে জানা যায়। এখন অনেকে বনমহিষের বদলে হরিণ বা অন্য কোনো প্রাণীর শিংও ব্যবহার করেন। ভারতের ছত্তিশগড়ের জগদ্দলপুরে এই জনগোষ্ঠীর বাস। বিয়ে মানে এদের একটা সামাজিক বন্ধন, যে বন্ধনে যুক্ত হয় দুটি পরিবার ও দুটি মন। বিয়ের পর অন্য সম্পর্ককে নোংরা চোখেই দেখে আমাদের সমাজ, কিন্তু ভারতেই এমন অনেক জায়গা আছে যেখানে বিয়ের পর বা আগের সম্পর্ককে স্বাধীনতা দেওয়া হয়। গোন্ড জনগোষ্ঠীর মানুষের বিশ্বাস, বিয়ের আগে নারী এবং পুরুষের মধ্যে যৌন সম্পর্ক থাকা আবশ্যক। সেই সম্পর্কে কেউ খুশি না হলে তারা বিয়ে করেন না। তারা মনে করেন বিয়ের আগে নারী এবং পুরুষের মধ্যে শারীরিক সম্পর্কই দাম্পত্যের বন্ধন অটুট রাখে। তাই তারা বিয়ের আগে একে অপরের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হন। সেখানে তারা খুশি হলেই সেই নারী ও পুরুষের মধ্যে বিয়ে দেওয়া হয়। বিয়ের পরেও যদি কোনো নারীর বা পুরুষের অন্য কোনো নারী বা পুরুষকে ভালো লাগে, তখন তারা বিনা বাধায় বর্তমান সম্পর্ক ছেদ করে অন্য সম্পর্কে যেতে পারে। তাদের মতে ভালোবাসার তেমন না থাকলে সে সম্পর্ক ধরে রাখার কোনো অর্থ নেই। তাই এক সঙ্গীকে ছেড়ে অন্য সঙ্গী বেছে নেওয়ার স্বাধীনতা উভয়েরই আছে। এছাড়াও বিয়ের আগে কোনো নারীর সন্তান হলে তাকেও খুব স্বাভাবিকভাবে আপন করে নেওয়া হয় পুরো পরিবারের তরফে। আবার কোনো নারীর স্বামীর মৃত্যু হলে শ্বশুরবাড়ির লোকেরাই তার জন্য পাত্র খোঁজেন। জমকালো বিধবা বিবাহের আয়োজন করা হয়। এই ধরনের বিশেষ উৎসবও রয়েছে তাদের। এই এলাকায় এক ধরনের উৎসবও হয়, যেখানে অর্ধাঙ্গ অনাবৃত অবস্থায় পুরুষ ও মহিলারা উল্লাসে মাতেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দ্বারা প্রকাশিত একটি প্রতিবেদনে জানা যায়, 1938 সালে প্রকাশিত ব্রিটিশ আমলা ডব্লিউ ভি গ্রিগসনের বইয়ের সূত্র ধরে সম্প্রতি এই জনগোষ্ঠীর খোঁজ পাওয়া গিয়েছে। গ্রিগসনের লেখা the Maria Gonds of Bastar দীর্ঘদিন ধরে বিশ্বের নামী বিশ্ববিদ্যালয়গুলির পাঠ্যক্রমে রয়েছে। সেই বই যাচাই করে দেখা গিয়েছে, এখনও এইসব নিয়ম মেনে চলেন এই জনগোষ্ঠীর মানুষ। তথাকথিত সমাজের নিয়মকে ভেঙে নিজেদের নিয়মেই চলে এই জনগোষ্ঠী। তাদের এই নিয়ম অন্যদের থেকে আলাদা করেছে এবং নজির সৃষ্টি করেছে সাধারণ মানুষের চোখে। Bureau report, Talk to Time.